আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা নতুন করে একটা নৌকা বানানো হইতেছে। যেহেতু দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা অলরেডি কাজ করতেছে তো নতুন করে নৌকা একটা তৈরি করার জন্য, কারণ 3-4 তারিখে চাম্পুপাড়া নৌকা বাইচ খেলা আছে। আর সেই মর্মে এনে একটা অতি শীঘ্রই যেটা কি নতুন করে নৌকা একটা তৈরি করা হইতেছে। কারণ এই নৌকাটা কোন নৌকা জানেন, যেটা সম্মানীয় ব্যক্তি বরদলনের যে আফসার আলী আসছিল, আর তার নৌকা আসছিল যেটা আলামিন। এই আলামিন নৌকা কিন্তু বছর বছর খেলে থাকে এরা, আর সেই পরম্পরা খেলাই এগো। আর সেই নৌকা বাইচ খেলা মর্মে এক নৌকা কিন্তু অলরেডি আছেই, কিন্তু রিপিট ওই চাম্পুপাড়া নৌকা বাইচ খেলা যাবো। আর সেই জন্য একটা পরিপূর্ণভাবে নতুন করে একটা নৌকা তৈরি করা হইতেছে। তবে দেখতে থাকেন সম্পূর্ণ আমি যাইতেছে, আর রুবুল রে কইতাছি যে আমার ক্যামেরাম্যান রুবুল যাই দেবো ভালো করে যাইতেছে। তবে আর এই যে মিস্ত্রিরা যে কাজ করতেছে এই কাজের মধ্যে পরবর্তী আমি এই মালিক রে জিজ্ঞাসা যে নৌকার একটা মালিক আছে, কিন্তু এই মালিকের আমি জিগামো তো অ্যাকচুয়ালি নৌকা থাকা অবস্থায় রিপিট আবারও নৌকা কি জন্য তৈরি করা হইতেছে, কি কয় এই কথার জন্য, আর আগের নৌকাটা কয় হাত ছিল আর বর্তমান যেটা নৌকা তৈরি করা হইতেছে এটা কয় হাত, সেটাও জিগামো আর কি। তো সব শুনতে পারবেন। তো রুবুল একটু ভালো করে দেখাই দাও। তো এই দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু প্লেনটিন লাগানোর পরে গোছা কিন্তু অলরেডি ফিট হয়ে গেছে গা, খালি অন খাড়া করার বাদ আছে। তো দেখে দাও রুবুল, ভালো করে দেখাই দাও তো। তবে দেখতে পাচ্ছেন যে নৌকা অলরেডি প্লেন টিন লাগানোর পরে গোছা অলরেডি লাগানো হয়েছে। তো এখন আর যেভাবে কাম দ্রুত যাওয়া কালে আমি দেখছি স্টার্ট করছিল, কিন্তু আজকে দেখুন অলরেডি কাম বহুতখানি হয়ে গেছে গা। তবে এনে বহুত আগ বাড়ছে, কারণ এত স্পিড কাম হইতেছে, কারণ যেহেতু চাম্পুপাড়া খেলা আছে হলো 3-4 তারিখে, সেই জন্য এত স্পিড কাজ করতেছে। এখানে আমার এই সম্মানীয় ব্যক্তি যেটা আমার আফসার আলী চাচা, তার ছেলে এই সম্মানীয় ব্যক্তি যেটা কাদের ভাই আছে, যেটা এই নৌকার মালিক। আমি কাদের বাইরে দুই এক কথা দুই চার কথা জিগামো, তো আপনারা শুনেন। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনাকে নৌকা থাকা অবস্থায় যেটা আবার আর একটা নৌকা দিয়ে তৈরি করা হচ্ছে, নতুন করে এটা তৈরি করতেছেন, আর একটা নৌকা দেখলাম আছেই। তো ইয়ার কারণ কি? আর কালকে দেখলাম আইছিলাম আমি, কালকে দেখলাম, কালকে জাস্ট স্টার্ট করছেন, আজকে দিয়ে বহুত কাম, এত স্পিড কাজ করতেছেন, ইয়ার কিবা কারণ আছে?
স্পিড মানে খেলা আছে, খেলা আছে, সাম্ভবার একটা খেলা আছে 3-4 তারিখ, 6-7 তারিখ আছে নিরলাচর খেলা, সুকারজারও একটা খেলা আছে।
খেলা আছে, সম্ভব হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মানে এই তিনটা খেলায় আমরা খেলাম।
সেই জন্য এই নৌকা থাকা অবস্থায় আবার রিপিট যায়, ও দৌড়া নৌকা দেয় না।
হ্যাঁ হ্যাঁ, দৌড়ানাও দেখলাম, দৌড়ানাও জন্য।
আচ্ছা, তো আগের যেটা নৌকাটা ওটা কয় হাত আগের নাওটা,
আগে নটা আসলে 72,
আর এই নাওটা কয় হাত বানাবেন বলে আশা করছেন?
77, 78, 78।
77 থেকে 78।
হ্যাঁ,
তবে 77 বা 78 চাম্পুপাড়া কি ওই দুইটা নৌকাতে এনে খেলাবেন?
না না, চাম্পাপাড়া এই বড় নাওটা যাবো।
ওই বড় যেটা নতুন করে বানানো হইতেছে এটা চাম্পুপাড়া নিয়ে যাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই চাম্পাপাড়া যাবো। আর আপনার আগে যাওয়ার বানাই আছে এই নাওটা আর এই নাওটা, দুটা নাও নিয়ে নিয়ে যাবো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন নৌকা যেটা দুইটা, একটা নৌকা থাকবো তার একটা বানাইতেছে। এটা এই নৌকাটা চাম্পুপাড়া 3-4 তারিখে খেলা আছে, ওই জায়গায় নিয়ে যাবো।
হুম হুম,
কিন্তু এই নৌকাটা কয়দিনে বানিয়ে কালকে স্টার্ট করছেন তাই তো?
4 দিন লাগবো।
4 দিন। ওরে বাপরে, 4 দিনে নৌকা বানিয়ে শেষ দেবো।
হুম, হ্যাঁ, 4 দিন।
যেহেতু 77 78 একটা নৌকা, তাহলে 4 দিনে বানিয়ে শেষ। আর তো
এটা ধরুন কালকে আনার টানার ঠিক হয়ে যাবো গা।
কালকে।
আনার ঠিক হয়ে গেলে একদিনে আপনার উপরে কাম টাম সব ক্লিয়ার, পরের দিন তুলে লাগান শেষ। 18 জন মিস্ত্রি লেগে গেছে।
তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর যেটা স্পিড কাজ, আর যেহেতু আর যেটা আপনার সম্মানী ব্যক্তি আপনার আলী ছিল, মারা গেছে, কিন্তু তার ছেলে যে সম্মানী ব্যক্তি কাদের ভাই আছে, আর কাদের ভাই মুখে কোনো শুনতে পেলেন যে বড় করে নাও, আগের নৌকাটা ছিল 72 হাত, বর্তমান যেটা নৌকা বানাইতেছে সেটা হলো 77 বা 78 হাত।
হুম, 77।
তো এই নৌকাটা নিয়ে খেলা বের যাবো। আর যেহেতু ইয়াগো খেলাটা হলো পরম্পরা খেলা, নৌকা বাস খেলা, আর এটা নাও নৌকা বাস কিন্তু ফুর্তির, ইয়ার থেকে কিন্তু অজস্র টাকা পয়সা ওয়ালা থাকলেও তারা কিন্তু নৌকা বানাইতে পারবো না, তারা নৌকা বাস খেলাইতে পারবো না। কিন্তু এই খেলাটা হলো নৌকা বাস খেলা, তাকে পরম্পরা খেলা। আর আমার বন্ধুদের অনুরোধ করছি পারলে সবাই শেয়ার করে দিবেন, কারণ এরকম করে দম নাই যে নৌকা থাকা অবস্থা একটা নৌকা বানায়, কিন্তু এনে আর এনে এই যে যেটা দেখতে পাচ্ছেন নৌকা একটা থাকা অবস্থা একটা বানাইতেছে, এটা কিন্তু আবার যেমনি ইনভেস্ট করছে রাইজে না, এটা তো রাইজে ইনভেস্ট করে না, নিজে পার্সোনাল।
না না না, এটা নিজের সব।
কারণ এরা ফার্স্টে করে এই নৌকা অলরেডি নিজেরাই পার্সোনাল করে বানায়, আর পার্সোনাল ভাবে নৌকা বাস খেলে যায়। কারণ এই জায়গায় সবাই সম্মানীয় ব্যক্তি আছিল আফসার আলী, আর তারে সবাই সম্মান করতো, সবাই ভালো হতো, তার জন্য সবাই এক ভাবে ইয়াকে সাথ দেয় আর একসাথে নৌকা বাস খেলে বেড়ায়। এই সবাই দেখতে পাচ্ছেন। আবার অনুরোধ করছি পারলে শেয়ার করে দেবেন সবাই। আর রুবুল ভালো করে একটু দেখে দাও। হ্যাঁ, ডাক দেন। নৌকা যে বানাইতেছে মেন মিস্ত্রি আছে, আর মিস্ত্রির কাছে দুই একটা কথা শুনি, আপনারা শুনেন। আসসালামু আলাইকুম। তবে ও শোনা দেবো তো ভাই, এই যে নৌকা যে বানাইতেছেন ভাই কইলো অলরেডি যে নৌকা কাদের ভাই কইলো যে 4 দিনে বানিয়ে শেষ, 4 দিনে হাসাই নৌকা বানিয়ে শেষ দেওয়ার ভাই, 4 দিনে বানিয়ে শেষ হবো অসম্ভব, 77 78।
হ্যাঁ, 4 দিন হবো ইনশাল্লাহ। হবো ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, আর কালকে স্টার্ট হয়েছে, আজকে গেল 4 দিনে ক্লিয়ার হয়ে যাবো।
হ্যাঁ,
ধন্যবাদ। আর যেহেতু আপনার নৌকা এবার যে নৌকা বানিয়ে দিয়েছেন, যে সোনার বরণ পাখি যে নৌকা এটা খুলে আপনি যে ঠিকঠাক করবেন, নৌকা কিন্তু বিরাট ভালো হয়েছে। ওনকার মানুষও কইছে, আর আমিও দেখছি যে যাই হোক খেলে বের যাবো, যদি এই নৌকা থাকা অবস্থায় আর একটা নৌকা বানাইতেছে, এই খেলা ব্যাকের কাছে আমি আপনারা দেখেন, আপনাদের কাছে অনুরোধ করি যে দোয়া করবেন যাতে সুসম্মানে চাম্পুপাড়া এখানে খেলে ঘুরে আসতে পারে, সবের সম্মান। কি মিস্ত্রিকে অন্য নিজেরাই কাজ করতেছেন না অন্য মানুষে?
না, নিজেরাই করতেছি ইনশাল্লাহ।
নিজেরাই না,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। পয়সা পয়সা
ওই যে
বলছে।
তবে ভাই, এই যে নৌকা যেটা একটা থাকা অবস্থা একটা বানাইতেছে, এই নৌকাটা আপনার আশা কি কোন জায়গায় খেলিবার যাবেন বলে আশা করছেন?
আশা করছি ফার্স্ট খেলা খেলা চাম্বুপাড়া।
চাম্বুপাড়া। আর এই আশা এই নৌকা তৈরি করা হইতেছে, তাই তো?
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আপনাকে এই নৌকা আইলা বেচা যেটা, এটা তো নতুন নয়, পুরানা বলতে যেটা আইলা বেচা কতটি নৌকা এই মানুষ লাগে আইলা বেচা লাগে?
20 জন, 21 জন, 19 জন নাও বুঝে
টোটাল জোড়া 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 না বুঝে না, একটা নৌকার মধ্যে আইলা বেচা টোটাল কতটি লাগে?
আইলা বহা পাইছে খারাপ পাইছে না মোটামুটি 65-70 জন
65-70। তো এটা তো আর ওটার থেকে অল্প বড়, এটা তো আরো বেশি লাগবো।
হয়, তো 70-72 জন লাগবো।
ঠিক আছে।
মিস্ত্রি আর একজন আছে, মিস্ত্রি আছে জাইদুল ভাই, জাইদুল ভাই আছে। উম্পি যাও, উম্পি যাও। ওবেলে দেখ আমি ক্যামেরা উম্পি ধরতেছি। যাও।
ভাই, তাতে এই নৌকা কালকে রেডি করতে রেডি করে দেখলাম খালি নৌকা মোটামুটি গুছা লাগিয়ে পাতি তিন লাগিয়ে গুছা লাগিয়ে শেষ দিলেন, এত স্পিড কারণ কি? খেলা আছে তো 3 তারিখ খেলা আছে ওই আশায় চাম্পুপাড়া খেলা আছে, ওই আশায় খুব স্পিড করতেছে। চাম্পুপাড়া খেলা আছে 3-4 তারিখে, আর এই আশা আর এই মর্মে খুব স্পিড কাম করতেছে। সবাই দোয়া করবেন যাতে এই আশা পূর্ণ হয়। আর এই যে না কালীঘাটে আইলা বেচা আমার প্রিয় ভাইয়েরা যে সবাই যাতে ঘুরে আসতে পারে। ভিডিও শেষ করছি এখানে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।